জীবনে আবেগ নিয়ে বাঁচতে নেই, বাস্তবতা নিয়ে বাঁচতে হয়। কারণ আবেগ মানুষকে কাঁদতে শেখায় আর বাস্তবতা মানুষকে নতুন করে বাঁচতে শেখায়।
না, তারপর মুরগি পালে কি
আমরা চলে যাচ্ছি ঘুরের জন্য, ঘুরবার।
তুই চালাস, আমারও তো খুব লাগে
এই জয়া, কই যাস? দাদা ভাই, জয়া দাদা ভাই, তুমি কই যাও? না ঘুরতে ঘুরতে। এখন গরুর বুড়ি সিদ্ধ করা হচ্ছে। সব পাখি শখের হয় না, আর শখের পাখি কখনো কলিজায় আঘাত করে না।
আর মোটর ঘরের থেকে নেবেন আপনার আমি চিনুম না, সহজ কথা বোঝেন। আর মেশিন কিছু হয় না, মেশিন যা হয় আপনার দোষে হয়, অযত্ন হয়।
এই যে ই হয় যে
অযত্ন কি আবার?
অযত্ন যে পানি ফেলা জম ধরেন
নিচের ইয়াটা যে ই সুতাটা যে ডাবল এইটা, নিচের সুতাটা যে ডাবল, এটা কি
কোনটা
মানে এটা কত
দাঁতের লেগে সমস্যা?
সীতারা ডবল আহে আপনি যে কারণে আপনি যদি টেনশন না বুঝেন ওটা আপনার শিখাই দেওয়া হইব যে সিঁড়িটা কেন খারাপ হয়, উপরে নিচে কিনলে খারাপ হয়, সুতাটা কিনলে কাটে, দাঁতে কিনলে কমটা নেই, এগুলো তো আপনার শিখাই দেওয়া হইব। আমি দেখাই দিব না, নাহলে আপনি চালাবেন কেমনি? আর যদি পুরান চালান হয়ে থাকে তাহলে তো কিছু শিখানো লাগবে, আপনার একটা অভিজ্ঞতা আছে।
না না,
নতুন ওই।
হ্যাঁ
জানি চালাইতে পারি কিছু কিছু।
এই আমি যদি শিখে দেখাই, এই যে মেশিন আছে, এটা সিঙ্গার মেশিন, এই আমি দেখাই বুঝাই। এই দেন একবারে নতুন মেশিন, দেন স্ট্যান্ড 11,000 টাকা কিনে নিয়েছে, যে স্ট্যান্ড, এই যে এই দেন, এটা কিন্তু আরো দামি। এই দেন কি করছে, এই যে না চালান, এই যে জম ধরা লাগছে, কিন্তু নিচে ঠিকই দরকার পড়ে শখে নেয়। আবার অনেকে আপনি দেখবেন যে পুরানো এই যে একটা মেশিন নিব, হরা মেশায় কাম করে খাইব, সবার তো এক সমান না।
কিছু কথার আঘাত এত বেশি হয় যে না চাইতেও চোখের জল চলে আসে।
দর্শকেরা দেখেন, আমরা সকাল সকাল খিচুড়ি রান্না বসাই দিয়েছি। আমাদের মাংস কিছুক্ষণ তো কুটো হয়ে গেছে, আপনারা তো দেখতে পারলেনই। এখন আমরা খিচুড়ির সাথে মাংস খাবে, কলিজা এখন রান্না করব। এ আর কাঁঠাল খাইস না রে, খাইস না, পাকা কাঁঠাল গাছের সবই খেয়ে লেব। দেখি কি খাইতেছ?
কাঁঠাল।
কাঁঠাল। দেখি দেখি।
কত খেয়ে ফেলছে।
জীবন চলার পথে দুঃখ কষ্ট আসতেই পারে, তার মানে এই নয় যে জীবন থামিয়ে দেব।